নমস্কার, আমি কবি অসীম সরকার। আজ বড় বেদনাহত হয়ে দুটো চারটে কথা বলতে বাধ্য হচ্ছি। নূপুর শর্মা নামে এক মামনি নবীজির বিরুদ্ধে একটা কথা বলেছিলেন, বিরুদ্ধেও নয়, অনেক মৌলবী মৌলানারা তারাও স্বীকার করেছেন, হ্যাঁ, নবীজির জীবনে এমন একটা ঘটনা ঘটেছিল। কিন্তু তথাপিও সারা পৃথিবীর মুসলমান ভাইরা ঐক্যবদ্ধ হয়ে তার এতই প্রতিবাদ করেছিল, এতটা প্রতিবাদ হয়েছিল রাস্তাঘাটে সমস্ত জায়গায়, সেই নূপুর শর্মাকে কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকার তাকে আড়ালে আনতে বাধ্য হয়েছিল। আজও নূপুর শর্মা কোথায়, একটি কথাও তার মুখে শোনা যায় না। কিন্তু আজকে বাংলাদেশের যে হিন্দুদের প্রতি অন্যায় অত্যাচার হচ্ছে, মা বোনদের ঘর থেকে টেনে নিয়ে তাদের ধর্ষণ করছে। আমার কাছে আজকেই খবর এসেছে, দাকোপ, সেখানে 5-6 জন তারা মন্দির রক্ষা করবার নাম করে সেখানে তাদের পাহারাদার হয়ে থেকে রাত্রিতে একটা কলেজ ছাত্রীকে ধর্ষণ করেছে। তারপরে সে যখন চিৎকার করছে তাকে আঘাত করে পালিয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার হিন্দু মুসলমান সমস্ত আমার ভাই বন্ধু সবার প্রতি, কারণ তারা হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই অত্যাচারের বিরুদ্ধে পথে নেমেছে। কিন্তু আমার দুঃখটা, ভারতবর্ষে এখনও উল্লেখযোগ্য কোনো রকম কোনো মিছিল কিন্তু আমি বের হতে দেখিনি। যদিও আজ শিয়ালদা থেকে একটা মিছিল বেরিয়েছিল এবং নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি থেকে প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তারা লিখিতভাবে একটা আবেদন পেশ করবার কথা বলেছেন। ধন্যবাদ জানাই তাদের। আমাদের যারা এমপি, আমাদের যারা এমএলএ, তার মধ্যে শ্রদ্ধেয় শুভেন্দুদা, তিনি প্রথম স্তরে যে কথাটি বলেছিলেন, পরবর্তীতে আর আমাদের কোনো এমএলএ এমপিদের মুখে তেমন কোনো হুঁশিয়ারি বার্তা আমরা শুনছি না। আর এদিকে সংঘবদ্ধভাবে পথে নামা যাচ্ছে না। কারণটা কি? এর একটি মাত্র কারণ, মুসলমান ভাই তারা কিন্তু মুসলমান বললেই একত্রিত হয়ে যায়, আল্লাহু আকবর। কিন্তু আমাদের মধ্যে যে বর্ণ বিভেদ, ছোট জাত বড় জাত, এখনো বলছি, মন্দিরে ঢুকে ঠাকুরমশাই বসে আছেন, কিন্তু আপনি যদি ব্রাহ্মণ কুলে জন্ম না নিয়ে থাকেন, আপনাকে কিন্তু ওখানে ঠাকুরকে স্পর্শ করতে দেবে না। আমার জীবনে ঘটেছে, হরিণঘাটাতেও ঘটেছে, পূর্ব বর্ধমানেও ঘটেছে। আমি বলতে বাধ্য হচ্ছি, কেউ হরিচাঁদের ভক্ত, কেউ অনুকূল ঠাকুরের ভক্ত, কেউ ভারত সেবাশ্রমের, কেউ ইস্কন, কেউ গৌড়ীয় মঠ, কত রকমের অ্যানাদার অ্যানাদার থট, কেউ ইয়েস কেউ নট, আর আমরা করছি ছটফট। এ কি? আমরা যদি একই সনাতনী হিন্দু হই, তাহলে আমাদের মধ্যে এই বিভেদ থাকবে কেন? এই বিভেদের কথা তো কোথাও লেখা নেই। আমাদের মধ্যে আমাদের হিংসা করার কথা, এই কথা আমাদের আদি শাস্ত্রে কোথাও লেখা নেই। তাহলে এটা যারা করেছে, আমি তাদের কাছে করজোড়ে প্রার্থনা করব, আপনারা যে অন্যায় করেছেন মানুষের প্রতি, একই ধর্মের আপনার ভাইয়ের প্রতি, আপনার মায়ের প্রতি, যেহেতু আমরা একই সনাতনী, একই বিশ্বপিতার সন্তান, আপনারা এখনো বুঝতে শিখুন। আপনার গলদেশে ওই সূত্র ধারণ করে বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, গাঙ্গুলি, চক্রবর্তী টাইটেল নিয়ে আপনি শুধু মন্দিরে গিয়ে পূজা করবেন আর এক শ্রেণীর মানুষকে হিংসা করবেন, কি করে বলুন তো সংঘবদ্ধ হবে? আজকে যে মারছে, কুপিয়ে কুপিয়ে কাটছে, ওখানে কি কাউকে বলছে, এই এর নাম নিবারণ চট্টোপাধ্যায়, একে কিছু বলিস না, হিন্দুর উচ্চবর্ণের? শ্যামলবাবুকে মেরে ফেললেন কাটাখালিতে, শ্যামল চ্যাটার্জি খুব সম্ভব। কই, যখন মারছে তখন মালায়নদের মারছে, কাফেরদের মারছে, একদম একাধারে হিন্দুদের মারছে।
আপনারা কতদিন, কতদিন আর এইভাবে নিজেরা অনৈক্যভাবে একে অপরকে হিংসা করে চলবেন? যারা এতদিন হিংসা করেছেন ছোট জাত বলে, যারা এতদিন পদতলে রেখেছেন, কান ধরে উঠবোস করুন। আপনারা বলুন যে আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি। আমাদের আদিশাস্ত্রে এসব লেখা নেই। আদিশাস্ত্রে লেখা আছে, জন্মে ন জায়তে শূদ্র সংস্কারাদ্বিজোচ্যতে, বেদ পাঠেদ ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতি স ব্রাহ্মণ। যে প্রেম দিতে শ্রীমান মহাপ্রভু এসেছিলেন, যে প্রেম দিতে আমার হরিচাঁদ ঠাকুর এসেছিলেন, যে প্রেম দিতে মহামানবেরা ভারতবর্ষের মাটিতে তারা অবতরণ করেছিলেন, গুরু নানকজি, তাদের কাছে তো এই বিচার ছিল না। তুমি অনেক জ্ঞানী হতে পারো, ব্রহ্মজ্ঞানী হতে পারো, অনেক উচ্চকুলে জন্ম নিতে পারো, কিন্তু তোমার কর্মই হবে তোমার পরিচয়, কুল তোমার পরিচয় নয়। এই জন্যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। অত্যন্ত ব্যথা নিয়ে আমি কথাগুলো বললাম। এই ঐক্যবদ্ধ হতে না পারলে আমাদের সনাতনী হিন্দু সমাজের ধ্বংস অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না। আর নয় বর্ণ বৈষম্য, কর্মগুণে, কর্ম এবং গুণ বিচার করে মানুষের মূল্যায়ন করা হোক, যেটা আমাদের আদিশাস্ত্রে লেখা আছে, যেটা গীতার মধ্যে লেখা আছে, চাতুর্বর্ণ্য ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগেশ। আসুন, ওখানে এও ভগবান বলেছেন, সর্বত পাণিপাদং তৎসর্বতক্ষিশিরোমুখং সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃত তিষ্ঠতি। হে অর্জুন, সমস্ত কিছুর মধ্যে আমি আছি, সব জায়গায় আমার হাত, চোখ, কান, নাক, মুখ, সব কিছুর মধ্যে। আমাদের আদিশাস্ত্রে লেখা আছে, সর্বং খল্বিদং ব্রহ্ম। একটা কৃমিকীটের মধ্যেও সে একই ব্রহ্ম বসবাস করেন, অবস্থান করেন। এই বোধ যে পৈতাধারীর না হয়েছে, তার পৈতা খুলে ফেলা উচিত বলে আমি মনে করি। এই জন্য আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে রথের রশি, সেখানে তিনি যে আমাদের শিক্ষা দিয়ে গেছেন, রথের রশি পড়ে দেখুন। ব্রাহ্মণ এলো, ক্ষত্রিয় এলো, বৈশ্য এলো, রথের দড়ি ধরে টেনেছিল, কিন্তু রথ অচল, রথ চলছে না। কেন চলছে না? যতক্ষণ তোমরা যাকে শূদ্র বলে রেখেছ পদতলে, জগন্নাথ মানে তো জগতের নাথ, তাদের স্পর্শ করতে না দিলে তো জগন্নাথের রথ চলতে পারে না।
এই জন্য আমি আপনাদের কাছে নিবেদন রাখছি, বড় ব্যথা নিয়ে কথাগুলো বললাম, ঐক্যবদ্ধ হন, সকলে ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হন, মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য প্রস্তুত হন। ওটা তো বাংলাদেশ, পশ্চিমবঙ্গটা আজ কোন দিকে চলছে, আর কদিন বাকি আছে হতে ওই পরিবেশ? মনে পড়ে না 1946 সালের ক্যালকাটা কিলিংয়ের কথা? ভুলে গেছেন? সাবধান হন এখনো। নমস্কার, আজকে এই পর্যন্ত, আরও আছে সামনে, শুনতে থাকুন।